সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা যে মা বোনরা আমাদেরকে রান্না করে খাওয়ায়, যারা আমাদেরকে আমাদের খাবারের প্রতি ধ্যান দেয়, আমাদের শরীরের প্রতি ধ্যান দেয়, তাদের জন্য কিছু কথা বলবো। তাদের হেলথের জন্য একটু কিছু কথা আমি আজকে শেয়ার করব। তাদেরকে অবশ্যই ঈদ মোবারক, পাশাপাশি নিজের দিকে একটু খেয়াল রাখবেন। আমি আমাদের মেয়ে, মা, বোন অথবা মায়েদেরকে বলছি, আমরা দেখা যায় নিজেদের খেয়াল রাখি না, সবসময় পরিবারের খেয়াল রাখতে গিয়ে নিজের সময়টা, খাবারের সময়টা এবং নিজেকে সময় দেওয়ার কথা ভুলে যাই, যার কারণে আমাদের বিভিন্ন রোগবালাই কিন্তু চলে আসে। আমি অনেক মা বোনদেরকে দেখেছি যাদের ডায়াবেটিস আছে বা তাদের অন্যান্য কমপ্লিকেশন আছে, তারপরেও কিন্তু তারা সময় মতো খাবারটা খায় না। এটা একদমই উচিত না, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আপনারা অবশ্যই রান্না করবেন, খাওয়াবেন সবাইকে, কিন্তু নিজেও খাবারটা একটু সময় মতো খেয়ে নেন, কারণ একটু সময় মতো খাবারগুলো খেলে আপনারা রোগবালাই থেকে মুক্ত থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে সবাইকে খাওয়াতে আরও আগ্রহ পাবেন এবং শক্তি পাবেন। কিন্তু যদি আপনারাই অসুস্থ হয়ে যান, না খেয়ে থাকেন অথবা অনেকের জন্য ওয়েট করেন, তখন দেখা যায় আপনাদেরই গ্লাইসেমিক ইন্ডেক্স নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনাদের যে সুগার ইন গ্রো করার কথা বা কমে যাওয়া এবং বেড়ে যাওয়ার যে একটা রেট আছে, সেই রেটটা নষ্ট হয়ে যায়। তখন দেখা যায় আমাদের সুগারের একটা প্রবলেম হতে পারে, গ্যাসের একটা প্রবলেম হতে পারে, আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অনেকগুলো সমস্যা হতে পারে এবং অন্যান্য রোগবালাই হওয়ার প্রবণতাও কিন্তু বেড়ে যায়। এবং পাশাপাশি তাদের ঘুমটাও ঠিক রাখা জরুরি, পর্যাপ্ত পানি খাওয়া জরুরি, আর কিছু হাঁটাহাঁটি করা জরুরি বা ব্যায়াম করা জরুরি, যেন তারা সুস্থ থাকতে পারেন। অর্থাৎ আপনারা যদি সুস্থ থাকেন তাহলে অবশ্যই আমরা সবাই সুস্থ থাকবো, যাদেরকে আপনারা টেক কেয়ার করেন তারাও সুস্থ থাকবে। মনে রাখবেন, আপনার অসুস্থতা কিন্তু তাদের সমস্যার কারণ হবে, কারণ তারা তখন আর টেক কেয়ার পাবে না। তো নিজের প্রতি খেয়াল রাখুন, পর্যাপ্ত খাবার পরিবেশন করুন, নিজে খান, সময় মতো খান, পর্যাপ্ত পানি পান করুন, সুস্থ থাকুন এবং রাতের ঘুমটাও ক্লিয়ার করুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।